এত বেশি কমে কিভাবে সম্ভব পিওর বেনারসি হ্যান্ড ওয়ার্কের ড্রেস? একটা ডার্ক ব্লু, একটা হচ্ছে ব্রিক অরেঞ্জ। ক্যামেরাতে একটু লাইট এসছে, আরো সুন্দর।
মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস বলেন, স্লিভ বলেন কিংবা দামান বলেন, আর ওড়না তো অতুলনীয় সুন্দর, কি যে লম্বা। আট হাজার নয়শো ড্রেস রিক্রিয়েট করে একের ঘরে সেলাই করে, তাও আবার তিরিশ থেকে আটচল্লিশ বডির আপুরা নিতে পারবে। ফ্রি সাইজে দেবো আপু, থার্টি সিক্স করে নিয়েছি। ইনারের কিন্তু কোনো ঝামেলা থাকছে না। মুগ্ধ করার মতো কাজ, আর কালার গুলো কি অসাধারণ, তার মধ্যে সব লক করা, তাও আবার কি অরিজিনাল ডিজাইনার এসেসরিজ দিয়ে সবগুলো করা কাজ, আর কি চাই? ডিটেলস দেখে নিই। মাশাআল্লাহ, কটন বেস সিল্ক, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট কটন আর five percent silk, dark colour, যদি ওয়াশ করেন হালকা করা যেতে পারে, dry wash preferable, but shampoo wash করতে পারেন, মেনটেন করে করতে হবে। স্লিভের কাজ দেখেন, গিট প্যানেল পাইপিং পাবেন, স্লিভের মধ্যে যা আছে যদি ক্লোজ দেখে প্রতিটা জিনিস অরিজিনাল। এবং হচ্ছে দেখেন গুজরাটি ওয়ার্ক সেম ভাবে লক করে অল ওভার বডিতে, নেকে কিন্তু এই জিনিসটা এক্সট্রাক্ট করে দিচ্ছে, এটা না থাকলেও কিন্তু চলবে। কারো যদি মনে নেকটা বড় দরকার এটা খুলে ফেলবেন বা বাটন করে নেবেন। পুরোটার মধ্যে গুজরাটি কাজ, দামান অবধি, সাইডে গিট প্যানেল পাইপিং, এবং এগুলো অরিজিনাল না হলে আপু এরকম গ্লেজ করতো না, না না। এবং এটা দেখেন এখানে সুন্দর করে গিট প্যানেল পাইপিং, পুরোটার কাজ অসাধারণ মাশাআল্লাহ। এটা হয়ে যাচ্ছে ব্যাক পোর্শনটুকু, ইনারের কিন্তু কোনো ঝামেলা থাকছে না, এবং ফ্রি সাইজ আমরা দেবো, যে যার মতো করে করে নিতে হবে। ওড়নাটা থাকছে অনেক সফট, ওপেরা বেনারসি কালার কম্বিনেশনটা তো খুবই স্মার্ট, খুবই ট্রেন্ডি, নব্বই প্লাস কিন্তু লম্বা হয়ে যাবে ওনাটা, চড়া থার্টি টু। এই হচ্ছে কি প্রিমিয়াম কটন বেস কিন্তু পুরো বডিটা, যার কারণে ইনার লাগবে না, আর কটন লাভারদের জন্য পারফেক্ট, কারণ এটাতে ninety five percent cotton, five percent silk layer আছে। যেমন পাকিস্তানি ড্রেসগুলো দেখেন, তার সাথে আবার দেখেন কি সুন্দর করে গুজরাটি ওয়ার্ক গুলো পর্যন্ত আপনারা পুরোটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে খেয়াল করে দেখেন, শুধুই তাই না, নেকের মধ্যে পর্যন্ত এটা আপু এক্সট্রা করে দিয়েছে, এটা কিন্তু বল ছাড়া এসেছিল, ক্রিস্টাল বল দিয়ে দেখেন। আপনারা যদি চান ক্লোজ আসলে দেখতে পারবেন যে এই জিনিসটা কিন্তু চাইলে আপনারা ওপেনও করে ফেলতে পারবেন, অথবা ওপেন করলেও কিন্তু বডি শো হবে না। এবং পুরোটা বরফি স্টাইলে দেখেছেন কত কারু কাজ, কতগুলো এসেসরিজ এটাতে ইউজ করতে হয়েছে। এবং ক্লোজ যদি আসি দেখতে পারবেন এই যে এখানে যতগুলো আছে জিরো সাইজের কাঠদানা দিয়ে কিন্তু সবকিছু লক করা একদম দামান অব্দি। আর দামানের মধ্যে খেয়াল করে দেখেন কি পরিমাণে কাজ। আবার যদি ক্লোজ আসে এটাও দেখবেন যে কি যে সুন্দর অসাধারণ ভাবে কাজগুলো করা, সুন্দর মতো লোহিটা আয়রন করতে পারবেন। ওড়নাটা উফ my goodness, জানেন নব্বই ইঞ্চ লং, এবং এর ওড়নাটা কিন্তু এত বেশি সফট, যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। এই ওড়নাগুলো কিন্তু যেগুলো একটু রেপ্লিকা বা কম প্রাইসের ফুলে থাকে অনেক শর্ট হয়, বাট এটা লেন্থটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল জিনিস বোঝার উপায়। এবং কি যে স্মুথলি কাজগুলো করে, গোটা পাত্তিটা আমরা এক্সট্রা করে ইম্পোর্ট করে জাস্ট হচ্ছে গিয়ে লাগিয়ে দিই। দেখেন এটা কিন্তু আপনি যে কোনো কালার সালোয়ার দিয়ে পরতে পারবেন, টু পিস প্রোভাইড করবো। ড্রেসটা ফ্রি সাইজে থাকবে ফর্টি এইট, হাতা টু ইঞ্চি লং হয়ে যাবে ফর্টি ফাইভ, ওড়না লম্বা হয়ে যাবে নব্বই প্লাস, চড়া থার্টি টু। এটা নাকি আজকে আট হাজার নয়শো টাকার ড্রেসটাকে রিক্রিয়েট করে, তাও আবার কি আপনার স্টিচ করে হাতের কাজ করে নাকি মাত্র আঠাশ উনত্রিশশো টাকা না সতেরোশো পঞ্চাশ টাকা। W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন আমাদের পেজে ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। শোরুমগুলোতে এই মুহূর্তে অ্যাভেলেবেল হবে না ঢাকার ভিতরে বাহিরে।